লালবাগের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ডাক দিয়েছে খোকন ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে খোকন ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে খোকন ভাই, ঘরে থাকার সময় নাই। সাত আসনের মাটি, খোকন ভাইয়ের ঘাটি। সাত আসনের মাটি, খোকন ভাইয়ের ঘাটি। লালবাগের ডাক দিয়েছে খোকন ভাই, লালবাগের মাটি, খোকন ভাইয়ের ঘাটি।
সময় নাই।
আসনের সালাম নিন, রহমান তারেক রহমান তারেক। তারেক রহমান নবী সচিব ভবন কোন প্রার্থী আছে? নবী সচিব ভবন কোন প্রার্থী আছে? খোকন ভাই ভয় নাই। অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কামরাঙ্গীরচরের অ্যাকশন।
খোকন ভাইয়ের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন।
সৈনিক।
এই সামনে তো যাবেন, সামনে তো যাবেন মোবাইলে।
সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, বেগম জিয়ার সালাম নিন, বেগম জিয়ার সালাম নিন, বেগম জিয়ার সালাম নিন, খোকন ভাইয়ের সালাম নিন, ৭ আসনের সালাম নিন, খোকন ভাইয়ের সালাম নিন, লালবাগের সালাম নিন, কামিনীচরের সালাম নিন, বংশালের সালাম নিন, কোতোয়ালির সালাম নিন। ও লাগারে লাগা, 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 লাগারে লাগা। সিল মারো ভাই, সিল মারো, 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 সিল মারো ভাই, সিল মারো। জিয়ার সৈনিক।
ইসলামবাগে বড় মসজিদে আমরা ইনশাল্লাহ নামাজ পড়েছি। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া চেয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার জন্য দোয়া চেয়েছি। সে তফসিল ঘোষণার পরে ইনশাল্লাহ বাংলাদেশে এসে এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এই দেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের দেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে উন্নয়ন করবে ইনশাল্লাহ। তো আজকে আপনারা সবাই আমার সঙ্গে নামাজ পড়েছেন এবং অনেক লোকজন ছিল, অনেক লোক যেহেতু আজকে অনেক জায়গায় অনেকের অনুষ্ঠান আছে, বিয়ে আছে, তারা অনেক চলে গেছে। যারা আমার সঙ্গে নামাজ পড়েছে মুসল্লি ভাই সহ ওই মসজিদের নেতৃবৃন্দ সহ সবাইকে আমি আমার আন্তরিক পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পক্ষ থেকে, আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।